প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। ইদানিং ফেসবুক ওপেন করলেই আমরা একটি ভাইরাল ছবি দেখতে পাই যে একজন মানুষ খুব স্টাইল নিয়ে দাঁড়িয়ে আছে এবং তার বাম পাশে অথবা ডান পাশে তার চেহারার একটি লোগো, পোর্ট্রেট একটি লোগো, এবং এই ছবিটি আমরা মোটামুটি দেখছি আমাদের কাছের মানুষ, বন্ধু-বান্ধব সকলেই আপলোড দিচ্ছে। কিন্তু আসলে কিভাবে এটি আপলোড করা যায় সেই সহজ পদ্ধতিটা আপনাদেরকে আমি আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করছি। প্রথমত যেটি করতে হবে, আপনাকে প্রম্পটটি শেয়ার করতে হবে। আপনাদের প্রম্পটটি দেখিয়ে দিই। প্রম্পটটি আপনারা আমার যে ডেসক্রিপশনটি থাকবে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাকে দেখাই যে আমার প্রম্পট যেহেতু কপি করা আছে, আমি আপনাদেরকে কপি করে দেখাচ্ছি। প্রথমে যে প্রম্পটটি, এই যে দেখুন আমার স্ক্রিনে দেখা যাচ্ছে, এই প্রম্পটটিকে, টোটাল প্রম্পটটিকে আমি কপি করলাম। আর কিছুই করা লাগবে না, শুধু প্রম্পটটি যদি আমরা কপি করি, এই যে দেখুন আমি সিলেক্ট অল করলাম, কপি, আমার কাজ শেষ। এখন আমি যাব হচ্ছে gemini. হ্যাঁ, Gemini two point five flash যদি আপনার থাকে, দেখবেন যে যে ন্যানো ব্যানানা যেটি আছে ওইখানে যে আমি জাস্ট আমার প্রথমত ইমেজ তো আসলোই, এখানে আমি আমার ইমেজটি দিয়ে দিলাম যে কোন ইমেজটি দিয়ে আমি করব সেই ইমেজটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কয়েকটি ইমেজ আছে, আমি আমার একটি এই ইমেজটি দিলাম। ইমেজটি লোড হচ্ছে, পেস্ট করলাম, কিছুটা সময় লাগবে। আপনারা দেখছেন যে অল্প কিছু সময় লাগবে। কিছু সময়ের পরেই আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ছবিটি সেটি আশা করি পেয়ে যাব। এই দেখুন, এই যে আমাদের ছবিটি জাস্ট এখানে শেয়ার করে দিল। এখন এই ছবিটি আমি ডাউনলোড করলাম, ডাউনলোড করে আমার ওয়ালে আমি সেভ করে দিলাম। তো আপনারা কিভাবে করবেন, মূল ব্যাপারটি আসলে প্রম্পট। আপনি প্রম্পটটি যেভাবে বুঝিয়ে তাকে যদি বুঝিয়ে বলতে পারেন লেখার মাধ্যমে, তাহলে আপনি যেমন ছবিটি চাচ্ছেন ঠিক তেমনিভাবেই আপনার ছবিটি পেয়ে যাবেন। তো প্রম্পটটি আপনারা আমার ওয়ালের ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে গেলে আপনারা পেয়ে যাবেন এবং আশা করি এখান থেকে কপি নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকের মতো এটুকুই। আপনারা কে ব্যবহার করতে পারলেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমিও খুশি হব যে আমার মাধ্যমে একজন অন্তত উপকৃত হলো। আপনাদের সকলকে ধন্যবাদ।